বন্ধুরা নমস্কার। নরেন্দ্র মোদি এবং অমিত শাহ যখন বাংলা দখল করার স্বপ্ন দেখছেন এবং যার জন্য তারা দিনরাত পরিশ্রম করছেন, তখন তাদের দলেরই একজন নেতা বিজেপিকে বাংলাতে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছেন। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী এবং বিজেপির একজন বড় নেতা তিনি বলে দিয়েছেন যে বাংলার সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল ছিলেন। এখন বাংলাতে এসে তারা বাংলা দখল করতে চান, বাংলাতে সরকার গঠন করতে চান, তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে চান, সবকিছু করতে চান, কিন্তু বাংলার মানুষের যে আবেগ রয়েছে রাজা রামমোহন রায়কে নিয়ে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, স্বামী বিবেকানন্দকে নিয়ে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে, আরো অনেক অসাধারণ সব মনীষীদেরকে নিয়ে, সেটা তারা বুঝতে চান না। না বুঝে কেউ কখনো রবীন্দ্রনাথের জনগণমন অধিনায়ক জয় হে নিয়ে উল্টোপাল্টা কথা বলে দেন বিজেপির নেতা। কেউ আপনার বাংলা ভাষাকে নিয়ে দিল্লিতে বসে অন্য উল্টোপাল্টা কথা বলে দেন, বাংলা ভাষার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দেন। আর এবারে মধ্যপ্রদেশে যিনি রাজ্য সরকারের উচ্চশিক্ষামন্ত্রী, কত বড় পদ ভাবেন এবং কত গুরুত্বপূর্ণ পদ, তিনি বলে দিলেন, কি বললেন আপনাদেরকে পড়ে শুনিয়ে দিই। তিনি অনেকটা কথাই বলেছেন। তিনি বলেছেন বাংলা এবং আশেপাশের অঞ্চলে ইংরেজি শিক্ষার মাধ্যমে সে সময় মানে ব্রিটিশ রাজত্বকালে মানুষের বিশ্বাস পরিবর্তনের জন্য একটি চক্র কাজ করছিল। ব্রিটিশেরা বেশ কয়েকজন ভারতীয়কে ভুয়ো মানে নকল সমাজ সংস্কারক হিসেবে গড়ে তুলেছিলেন। রাজা রামমোহন রায় ছিলেন তাদের একজন। তার মানে রাজা রামমোহন রায় নকল সমাজ সংস্কারক ছিলেন। তিনি বলেছেন তিনি ব্রিটিশের দালাল হিসেবে কাজ করতেন। শেষ পর্যন্ত রাজা রামমোহন রায়কে পর্যন্ত ব্রিটিশের দালাল বলে দিলেন। খুব স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস যেহেতু তারা বিজেপিকে যে কোনো মূল্যে বাংলায় ক্ষমতায় আসা থেকে আটকাতে চায়, সেহেতু তারা খুব স্বাভাবিকভাবেই আরো একটা বড় অস্ত্র পেয়ে গেছে বাংলার বুদ্ধিজীবী মানুষের, শিক্ষিত মানুষের মানে দৃষ্টি আকৃষ্ট করার, তাদেরকে খোঁচা দেওয়ার, তাদের ভাবাবেগে, বাঙালির ভাবাবেগে খোঁচা দিয়ে তাদেরকে বিজেপির বিরুদ্ধে নিয়ে যাওয়ার একটা সুযোগ পেয়ে গেছে। এবং তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবেই সেই সুযোগটাকে লুফে নিয়ে তারা ময়দানে নেমে পড়েছে। তারা এবার বলতে শুরু করেছে যে বিজেপি তো ভাই মূলত বাঙালি বিরোধী, তারা বাঙালি মনীষীদেরকে সম্মান জানায় না, তারা বাঙালির আবেগকে মানে বুঝতে চায় না, সম্মান জানাতে চায় না, এবং তার কারণেই তারা ইচ্ছাকৃতভাবে বাঙালি সমস্ত মনীষীদেরকে এক এক করে বেছে বেছে তারা অপমান করছে। এবং এটা যেটা তিনি করেছেন এটা একটা সুপরিকল্পিতভাবে বৃহত্তর পরিকল্পনার অন্তর্গত, এই কথাগুলো তারা বলতে শুরু করেছেন। এবং বাংলাতে আপনার এটা দেখা যাচ্ছে যে বুদ্ধিজীবী মহলও নিন্দায় সোচ্চার হয়েছেন। এবার বিজেপির দিল্লির নেতারা বুঝতে পেরেছেন যে দিল্লি দখলে এটা একটা অন্তরায় হতে পারে, বাধা সৃষ্টি করতে পারে। তার কারণে দিল্লি থেকে নির্দেশ গেছে মধ্যপ্রদেশে ভোপালে। ভোপালে আপনার উচ্চশিক্ষামন্ত্রী যখন বুঝতে পারলেন যে তিনি একটা বিরাট বড় গন্ডগোল করে ফেলেছেন, তার এই কাজের ফলে বাংলাতে কলকাতাতে শমীক ভট্টাচার্য বিপদে পড়ে গেছেন। তিনি এখন কি জবাব দেবেন? তিনি নিন্দা টিন্দা করেছেন তো সব ঠিক আছে, কিন্তু কত মানুষ আর তার এই কথা মেনে নেবেন? কারণ একই দল তো। কেউ কেউ বলে দিয়েছেন এটা মধ্যপ্রদেশের নেতা, মধ্যপ্রদেশের ব্যাপার, এটা মধ্যপ্রদেশের ব্যাপার বললে হবে না তো, দল তো একটা। আসমুদ্র হিমাচল ভারতীয় জনতা পার্টি তো একটা দল, এটা তো মধ্যপ্রদেশের দল একটা, আর এক পশ্চিমবঙ্গের দল আর একটা, দিল্লির দল আর একটা, এরকম তো না। তো সুতরাং এই যুক্তিগুলো তো খাটে না। তার কারণে দিল্লি থেকে নির্দেশ গেছে ভোপালে এবং তিনি ক্ষমা চেয়েছেন। তখন তিনি ক্ষমা চাইতে গিয়ে তিনি রাজা রামমোহন রায়কে একজন মহান সমাজ সংস্কারক হিসেবে বলেছেন এবং তিনি নাকি ভুল করে বলে ফেলেছেন উল্টোপাল্টা কথাগুলো। এবার বাংলার নেতারা যারা, বিজেপির নেতারা যারা, তাদের জন্য এটা একটা সমস্যার ব্যাপার। এমনিতেও তারা অস্বস্তিতে রয়েছেন। বাংলাতে আমি বলি, বাংলাতে কিন্তু একটা বিরাট অংশের মানুষ কিন্তু বাংলাতে আপনার পরিবর্তন চায়, কেউ মানুন আর না মানুন, সার্বিক সমস্ত কিছু পর্যবেক্ষণ করে যেটা পরিষ্কারভাবে বোঝা যায়, যেমন বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে রেখে দিতে চায় এমন বিশাল অংশের মানুষ রয়েছে, ঠিক তেমনি আরো একটা অংশের মানুষ তৈরি হয়েছে যারা সেখানে পরিবর্তন চায়। কেউ চায় সিপিএম এর নেতৃত্বে পরিবর্তন হোক, কেউ চায় কংগ্রেসের নেতৃত্বে পরিবর্তন হোক, কেউ চায় বা অনেকে চায় বিজেপির নেতৃত্বে পরিবর্তন হোক। এবার এই যে অংশটা যারা সেখানে পরিবর্তন চায়, এই অংশটা কিন্তু বারবার সমস্যায় পড়ে যখন দিল্লিতে বিজেপির কোনো সর্বভারতীয় নেতা বাংলা ভাষার অস্তিত্ব নিয়ে আপনার প্রশ্ন তুলে দেন, যখন অমিত শাহের নেতৃত্বে থাকা দিল্লির স্বরাষ্ট্র দপ্তরের একজন পুলিশ অফিসার আপনার বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে সম্বোধন করে দেন, তাও অফিসিয়াল লেটার।
যখন জানা যায়, সংবাদে আসে যে উত্তরপ্রদেশে নাকি পাঠ্যপুস্তক থেকে নাকি রবীন্দ্রনাথকে ধীরে ধীরে সরিয়ে দেওয়া হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই সেগুলো বাংলার যে সেই মানুষগুলো যারা পরিবর্তন চায় তাদের জন্য অস্বস্তির কারণ হয়। কারণ তারা মানুষের কাছে যখন যায়, গিয়ে বাংলাতে বিজেপিকে ক্ষমতায় আনার কথা বলে, তখন সেই মানুষগুলো তো প্রশ্ন করে বসে তারা যে তোমরা তো আমাদের রাজ্যের সেই শ্রেষ্ঠ মানুষগুলো যারা সমগ্র ভারতকে আলোকিত করেছিল, সেই মানুষগুলোকে তো তোমরা উল্টোপাল্টা কথা বলো, তাদেরকে তো সম্মান করো না, তো তোমাদেরকে ক্ষমতায় আনলে তো বিপদ হয়ে যাবে। এই প্রশ্নগুলোর মুখে পড়ে তারা কিন্তু হতবিহ্বল হয়ে যান, তাদের কাছে জবাবে থাকে না, কারণ তাদের দলেরই তো নেতারা উল্টোপাল্টা কথা বলেন। তো এই কারণে এবারে নরেন্দ্র মোদি, অমিত শাহ বুঝে গেছেন যে না, এই ট্রেন্ডটাকে আটকাতে হবে। কারণ বাংলাতে 2016-তে তারা চেষ্টা করেছিলেন, যদিও সর্বাত্মক চেষ্টা করেননি, কিন্তু চেষ্টা করেছিলেন, হয়নি। এরপর 2021-এ সর্বাত্মক চেষ্টা করেছিলেন। সর্বাত্মক চেষ্টা চালাতে গিয়ে নরেন্দ্র মোদি রবীন্দ্রনাথের মতন দাড়ি পর্যন্ত বড় করেছিলেন এবং রবীন্দ্রনাথের মতনই অনেকটা বেশভূষা নিয়ে তিনি অবতীর্ণ হয়েছিলেন। সব চেষ্টার পরেও যখন 21-এ বাঙালির আবেগকে ক্যাশ করে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে মানে কি বলবো 11-0 গোল দিয়ে দিয়েছেন, তখন তারা বুঝতে বোধহয় কিছুটা শুরু করেন, কিন্তু সম্পূর্ণ বোঝেননি। এবার গিয়ে তারা বুঝতে পারছেন যে 26-এর বিধানসভা নির্বাচন তো দোরগোড়ায়। এই সময়ের আগে অনেকগুলো ঘটনা ঘটেছে এবং ধুরন্ধর তৃণমূল নেতারা তারা কিন্তু সেগুলোকে কাজে লাগানোর জন্য ময়দানে নেমে পড়েছে। এবং বাংলাতে তো এই আবেগটা অত্যন্ত শক্তিশালী আবেগ, এটা কাজেও লাগছে অনেকটা। তাই এবার ওই মন্ত্রীকে দিয়ে আবার ক্ষমা চাওয়ালেন, কিন্তু এই ক্ষমা চাওয়ার পরে সেটা কি খুব একটা কাজে দেবে? আপনাদের কি মনে হয় বাংলাতে পরিবর্তনকামী মানুষের যে পরিবর্তনের ইচ্ছা, সেটা এই সমস্ত মন্তব্যে আপনার কোনো বাধাপ্রাপ্ত হবে না? সেটা মানে তারা রূপায়িত করতে পারবেন না? এই যে জিনিসগুলো, এই যে আচরণ বা মন্তব্যগুলো যেগুলো বিজেপির নেতারা বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে করছেন, সেইগুলোকে নিয়ে আবার বাঙালির আবেগকে বিরাট আকারে আপনার জাগিয়ে তুলে মমতা বন্দ্যোপাধ্যায় আরো 5 বছরের জন্য কলকাতার রাজসিংহাসনে, গণতান্ত্রিক রাজসিংহাসনে বসতে পারবেন? কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।